সামাজিক যোগাযোগ মাধ্যমে আগুনের মতো ছড়িয়ে পড়েছে সোনালি আলো জ্বলা এক গ্লাস পানি, যা দেখে মুগ্ধ হচ্ছে শিশু থেকে শুরু করে সব বয়সীরাই। অন্ধকার ঘরে কেবল ফোনের ফ্ল্যাশ আর এক চিমটি হলুদ মিশিয়ে বানানো যায় এই গ্লোয়িং ওয়াটার, আর তাতেই সৃষ্টি হয় সোনালি ঝিলমিলে আলো। গালফ নিউজের এক প্রতিবেদনে উঠে আসে এই ট্রেন্ডের রহস্য। এটি শুরু হয়েছিল টিকটকে, আর অল্প সময়ের মধ্যে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব এবং হোয়াটসঅ্যাপে ছড়িয়ে যায় আগুনের মতো। সোনালি আলোর খেলা দেখে শিশুদের চোখ উজ্জ্বল হয়ে যায়, আর এই খুশির প্রতিক্রিয়ায় এটাকে করে তুলেছে viral কন্টেন্টের সেরা অংশ। কেউ গানের তালে তালে এই সোনালি আলোকে তুলে ধরছেন, কেউ মজার মিম বানাচ্ছেন হলুদের ঘাটতি বলে খোরাক খুঁজে নিয়ে, আর সবাই মেতে উঠেছেন এই সৃজনশীল আর সহজ খেলার মুগ্ধতায়। অতি সাধারণ কাচের গ্লাস আর হলুদ মিশিয়ে যে এমন চমক দিতে পারে তা ভেবে পাননি কেউই। সাধারণ এই খেলা আজ মানুষের মনে জাগাচ্ছে আগ্রহ আর খুশির সঞ্চার, আর তাতেই গ্লোয়িং ওয়াটারের সোনালি আলো বিশ্বজুড়ে এক নতুন উন্মাদনা ছড়িয়ে দিচ্ছে। News desk, Protifolon.